bollywood এর অন্যতম প্রতিভাবান সুন্দরী নায়িকাদের মধ্যে অন্যতম দিব্যা ভারতী। কিন্তু অত্যন্ত অল্প বয়সেই পৃথিবীকে আলবিদা জানিয়েছেন দিব্যা। 1974 সালের 25শে ফেব্রুয়ারি মুম্বাইয়ে জন্ম। নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা, তারপর অভিনয়। তেলুগু ছবিতে দগ্গুবাতি ভেঙ্কটেশের বিপরীতে শুরু। প্রথম হিন্দি ছবি বিশ্বাত্মা। শোলা আর শবনম, দিওয়ানা সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। দিওয়ানাতে শাহরুখ খানের বিপরীতে, সঙ্গে ছিলেন ঋষি কাপুর। শোলা और শবনমে অভিনয়ের সময় গোবিন্দার সঙ্গে আলাপ দিব্যার। জানা যায় তাদের মধ্যেও সম্পর্ক গড়ে উঠেছিল। দিব্যার সম্পর্কে একটি সাক্ষাৎকারে নাকি গোবিন্দা বলেছিলেন, দিব্যাকে আমার ভালো লাগে, এত মোহময়ী যে তার সামনে পুরুষরা নিজেকে সামলাতে পারে না। কিন্তু দিব্যার মোহে পা দিইনি আমি এখনো। গোবিন্দার মাধ্যমে পরিচয় প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালার সঙ্গে। তারপর সাজিদের সঙ্গে বন্ধুত্ব, প্রেম। 1992 সালের 10ই মে বিয়ে, তারপর ইসলাম ধর্মগ্রহণ। নতুন নাম সানা নাদিয়াদওয়ালা। অভিনয়ে যাতে প্রভাব না পড়ে বিয়ের কথা লুকিয়ে রাখা হয়। 1993 সালের 5ই এপ্রিল পাঁচতলা থেকে পড়ে গিয়ে মারা যান দিব্যা ভারতী। যখন অন্যেরা টের পান ততক্ষণে দেরি হয়ে গিয়েছে অনেক। হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি 19 বছরের অভিনেত্রীকে। দিব্যার রহস্য মৃত্যু নিয়ে বই লিখেছিলেন ট্রয় রিবেইরো। ঘটনাস্থলে যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলে অনেক অজানা তথ্য প্রকাশ করেছিলেন। রিবেইরো নিজেও একজন সাক্ষী। ট্রয়ের বই অনুযায়ী দিব্যা মানসিক অবসাদে ভুগছিলেন বহুদিন ধরে। মৃত্যুর কয়েক ঘন্টা আগে নাকি মদ্যপানও করেছিলেন। বাড়িতে একাধিক অতিথি এসেছিলেন। দিব্যা নিজের গ্লাস ভর্তি করে বারান্দায় একটা সময় একা কাটাচ্ছিলেন। পড়ে যাওয়ার আওয়াজ শুনে সবাই ছুটে যান। ট্রয় জানিয়েছেন অতিথিরাই হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা মৃত ঘোষণা করে তাকে। ট্রয়ের লেখা থেকে জানা যায় দিব্যার বাবা ও ভাইকে সামলানো যাচ্ছিল না। বাবা কাঁদতে কাঁদতে বলছিলেন, ওরা আমার মেয়েকে মেরে ফেলল। ভোরবেলা দিব্যার মা হাসপাতালে পৌঁছন। তিনি বিশ্বাসই করছিলেন না। তবে হাসপাতালে দিব্যার বাবা এবং ভাই মাকে দোষারোপ করছিলেন, যার কারণ আজও অজানা। সাজিদ হাসপাতালে পৌঁছেছিলেন মৃত্যুর ঘণ্টাখানেক পর। দিব্যার মৃতদেহ দেখে হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন সাজিদ, বইতে জানিয়েছেন ট্রয়। তাকে আইসিসিউতে ভর্তি করা হয়। জ্ঞান ফেরার পর স্ত্রীর মৃত্যু মেনে নিতে পারছিলেন না। ফের তাকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেন চিকিৎসকরা। দিব্যার এক অতিথি bollywood এর বিখ্যাত ডিজাইনার নিতা লুল্লা পুলিশকে জানান, কয়েক মুহূর্তের মধ্যে সবকিছু ঘটেছে। তাই তিনি স্পষ্ট করে জানেন না যে দিব্যা আত্মহত্যা করেছিলেন নাকি পা পিছলে পড়ে গিয়েছিলেন।
দিব্যার বন্ধু পুলিশকে জানান, মৃত্যুর সময় নিতা তার সঙ্গেই ছিলেন। দিব্যা বারান্দার রেলিংয়ের ধারে দাঁড়িয়ে আত্মহত্যার হুমকি দিচ্ছিলেন। নিতা বাঁচানোর জন্য এগোতে থাকেন, সঙ্গে সঙ্গেই দিব্যা ঝাঁপ দেয়। সেদিন সন্ধেবেলা সাজিদের সঙ্গে ঝগড়াও হয়েছিল দিব্যার। সাজিদ বাড়ি থেকে বেরিয়ে যান। দিব্যা হুমকি দিয়েছিলেন, তুমি যদি 10 মিনিটে ঘরে না ঢোকো আমাকে আর দেখতে পাবে না। দিব্যার বন্ধু জানায়, সাজিদ হুমকিকে পাত্তা দেননি। দিব্যার আরও এক প্রতিবেশী বলেন, সেদিন সাজিদের সঙ্গে ঝগড়ার পর অনেকগুলি ঘুমের ওষুধ খান দিব্যা। সাজিদ ভয় পেয়ে তাদের প্রতিবেশী নিতা লুল্লা এবং তার স্বামীকে ডাকেন। তারা এসে দিব্যার ভাই, যিনি সেই সময় ওই বাড়িতেই ছিলেন, এবং সাজিদকে বের করে দেন। বলেন তিনি দিব্যার সঙ্গে আলাদা কথা বলবেন। পরিচারিকাকে থাকতে বলা হয়। তিনি ছিলেন রান্নাঘরে। দিব্যা রান্নাঘরে আরও মদ্যপান করে সবার অলক্ষ্যে বারান্দায় চলে যান। কয়েক মুহূর্ত পরেই সব শেষ। ফলে ওই পরিচারিকাও সন্দেহের বাইরে ছিলেন না। কিন্তু সেই রহস্যের জট আজও খোলেনি।